আমি মারে পারিলাম রে বাবা, মানে তোমরা
দশ তারিখ সারাদিন সুলতান মাহমুদ ভাইকে বলবেন, সুলতান
ও চাচি, যাই।
তারা বাবা
মাহমুদ ভাই দুনিয়া চলো, আল্লাহ আল্লাহ তোমার সাথে, সুলতান মাহমুদ
আপনারা দেখলাম লেংড়ে লেংড়ে যাইরা, আবার
আমার খাবেন না রে বাবা, বিক্রয় করতে পারবেন না, ওষুধ বা করেন না, খাইতে না, বই থেকে খাবেন না।
ভাই দুনিয়া চলো, জানাতে তোমার সাথে, আল্লাহ আল্লাহ বলিয়া মোটর সাইকেল চালাতে বলিয়া।
পাওয়া বেদনা আপনার?
ও আমি বাড়ি মেরে আমার ফালাই দেয় আর তো পারি না।
আপনি কি ভিক্ষা করুন?
ও আমি অসহায় রে বাবা, নাই আমার পালন না।
আপনার ছেলে মেয়ে নাই নি?
একলা ছেলে আছে, বিয়া করে বউ লেগে গেছে। খানি দেন, খানি দেন না রে বাবা, বুঝছিলি
তোমার খানি দে না?
না।
কয় ছেলে?
বউ একলা হয়ে গেছি, বউ লেগে
বলে গেছে কি তোমার পালে না নি?
না।
কেনে
পালে না তো কিতা করবো রে বাবা।
দিচ্ছি, তোমার মেয়ে নাই?
মেয়ে দিলে তারা তাদের বিয়া দিলে,
বুঝছি না।
তারা বিয়া দিলে এরা তারা সংসার লই আরে বাবা করে দিছি বিয়া, বুঝছেন।
বিয়া দিলাইছে, তারা আইননি?
আর তো বড় মেয়ের একলা ছেলে,
তোমরা দেখো গো আসিয়া।
নি।
তারা তারা আবি লাইনে ভরাত দিছি রে বাবা।
সেটা
ও বড় জির করে নাচি রে।
তারা আপিস লাইনে চাচা শুননি?
না, ফাইন নাই, মারা গেছে।
মারা গেছুন? কি লাগান মারা গেলা?
ও তো অসুস্থ, বসে গেছিল।
বুঝছি, তোমার ফাওয়া বেদ না কইলা কতদিন ধরে এটা?
আজকে এক বছর গেল বাকি সেটা ঘর থেকে
মা বোনদের জানিয়ে যায়।
ডাক্তার দেখাইছিলাই নি?
ডাক্তার দেখাই, ওষুধ সিলেট যাও, টাকা বেশি, সিলেট গিয়ে পাও পরীক্ষা করাইতাম,
ডাক্তার কিতা কইছে? নি করাইছুন নিতে পরীক্ষা?
করাইতে পারছি না টাকার অভাবে রে বাবা।
টাকার অভাবে করাইতারছ না।
করাইতে
তেমনি নর্মাল যে কোন ডাক্তার দেখাইছো নি?
অলমান দেখাইছে অন্য পাঁচশো টাকা বিশ ডাক্তার খালকো বেড়াইতেছে, সিলেটের ডাক্তার।
ডাক্তার কোনানের? কোন ডাক্তার না কিতা?
নাই।
নাই। ফাওয়া বেদনা নি বেটা?
ওই ভাবে ধরা আরের ডাক্তার ভাবের ডাক্তার বেটা।
বুঝছি। তো তো ওষুধ খাবার টাকা আছে নিতে?
না রে বাবা, ওই লোক কলে আতা আছে খাম দিয়ে আর তো পারি না, পারবেন না, আইতে আইতে ছুটি রে বাবা, পারবেন না বাবা।
তো কেউ দিছুন নি কিচ্ছু ভিক্ষার দেওয়ার আইছো?
ফাউলিয়া যাইতে না, মানুষের দ্বারা খেমবে দিব মানুষ আমারে, যাইতে পারি না আমি, পারবেন না বইয়া।
বুঝছি। ভিক্ষা কতদিন ধরে করে গো? এর আগে কাম করতাইনি?
এর আগে আমি খাম কইরা খাইছি রে বাবা, ওখানে আমি ওর পারবেন না, ডাক্তার নিষেধ দিছে যে তুমি কাপড় ধুইয়া না, গরম বুঝছে না, কুস্তা করে না, তুমি একটু রেস্ট থাকো।
কথা কইছে।
ও
তখন তো তোমার ফেট চালাইবার তো কেউ নাই গো, তোমার ফেট তো চলতেইব।
আমার পেট কেউ নাই রে বাবা, আমি কই যাইতাম?
হুম।
আমি মারে পারিলাম রে বাবা, মানে তোমরা আমার পেট নাই বাবা, আমি ট্যাক্সি
কেউ নাই চালাইবার। ইয়া আল্লাহ,
আমার কেউ নাই রে বাবা।
এমনি ছেলে যে বিয়া কইরা গেছুন আপনারা দেখুন না ইয়া।
না, তার বউ লইয়া গেছে গিয়ে আমারে দেখেনা।
বুঝছি
হিসাবে টাকা তো ছেলে থাকলে আমি লাগলে রাস্তায় রাস্তায় কাটবে লাডিনি তারপরে বাবা কয়ে করবো।
বুঝছি। তখন যে ফাওয়ার যে বেদনা যে হইলে নানি, ডাক্তার কিতা কইছি এটা জানেননি?
ডাক্তারে কইছে তুমি সাত হাজার টাকার ওষুধ দিছি, ওষুধ খাও, খাইয়া যদি কমে না তারপর এখানে ইঞ্জেকশন দিব, তারপরে তোমার পানি বার করবো, ফালতু হয়েছে ফাও ফুলি থাকে।
হুম, ফাও ফুলি থাকে, ফাও পানি আইছে।
কিন্তু আমি টাকা পাই না রে বাবা, ডাক্তারের দাদা টাকা ছাড়া তো আমার কোনো কাম
বুঝছি। তোমার ফুয়াও তাইকা ফুয়া নাই, চাচাও নাই, আপনার মেয়ে সুন মেয়ে তো হচ্ছে আমার বাড়ি, তারা তো আইন না মনে হয়, আইলে কিতা দিয়ে খাইতো?
না। না। ও অসহায় রে বাবা, আমি গেছি। আগে তো খাম খাস করে নিছে খাইছি, খামও করতে পারি না, বাতি খাইতে পারি তো রাস্তা রাস্তা হান দিয়া রাডি রে বাবা।
ইয়া আল্লাহ, চাচির বাড়ি গুনা নগো?
আমার বাড়ি নবীগঞ্জ রাজা।
রাজাবাদ।
ও
বুঝছি। তো চাচির কোনা গেলে ভাই আমরা?
বাজারও ভাই ভাই গেলে বাজার আমি সবসময় থাকি, মানুষের কাছে সাহায্য চাই, ওটা নেই ওটা নেই।
আচ্ছা তাহলে তেমনি এখন খাম কাজ করতে পারো না, ডাক্তারও নিষেধ দিছে।
না, ডাক্তারও নিষেধ দিতে হয়েছে, তুমি খাবার দাবার গরম মুছাইতে সব নিষেধ, তুমি রেস্টে থাকো, আর নাইলে তুমি সুস্থ হইতে হবে।
আল্লাহ সুস্থ করতে আপনারে দোয়া করি। ফুয়া ভালো না, এরকম ফুয়া থাকা থেকে না থাকা বালা।
ওরে বাবা, কি তো আমার শরীর খারাপ, বাচ্চা খাওয়া তুই না খাবো রে বাবা, আমার তুমি কষ্ট দিতে আছে বাচ্চা, এটা ছেলেরা খাইয়া লাভ হইতো না।
তখন যদি আমি আপনারে কিছু টাকা দিয়ে সাহায্য করি, নিবানি আপনি?
দিলে তো রে বাবা, আমি আল্লাহ আল্লাহ তোরা লাগে নামাজ পড়ে দোয়া করি, যারা দিব আমি আল্লাহর কাছে দোয়া করবো, নামাজ পড়ে আল্লাহ তোর হায়াত।
এই নিবাই, নামাজ ফিরে দোয়া করবাই।
হয়
বুঝছি। কালকে যে ডাক্তার আইব, ভিজিট কত ডাক্তার কইসলাই?
পাঁচশো টাকা লাগে।
পাঁচশো টাকা। এমনি ওষুধ আছে নি কোন?
না, ওষুধও নাই।
ওষুধ নাই। তে কালকে ডাক্তার দেখার বাদে ওষুধের টাকা তো লাগবো না নি, ডাক্তারের ভিজিট লাগবো তো বুঝছি।
হয় হয়, লাগবো লাগবো।
তো অন্য দুই হাজার টাকা আছে, ও দুই হাজার টাকা আপনি নিবা নি আপনার ডাক্তার দেখাইবা।
আচ্ছা আচ্ছা
ই টাকা আমিও দিছি না আপনারে, ই টাকা দিছ লন্ডনী প্রবাসী ফজল ভাই, বুঝছি নি?
আচ্ছা, আল্লাহ আল্লাহ দরাজ করুক আল্লাহ, আল্লাহ আমার বাবার আল্লাহ আমার আয়াত আল্লাহ, আল্লাহ তোমার কাছে নামাজ পড়ে কান্দে আল্লাহ, আমার বাবার হায়াত দরাজ করুক আল্লাহ, আল্লাহ আমার বাপে আমার টাকা দিয়েছে আল্লাহ, আল্লাহ তোমার হায়াত দরাজ করো আল্লাহ, তুমি জানে বলে ভালো রাখো আল্লাহ, দোনে সামানে বেশায় বেশায় দেবো আল্লাহ।
ও তাই না আপনারে দিছুন, তাই লাই ধরবা।
আল্লাহ আমরা গরিবের উপর সাহায্য করতে পারি।
আল্লাহ সাহায্য করতা। আর আপনারা কইমু যদি ই অসহায় চাষিরে যদি সাহায্য করতে চান, আমরা Kutum Bari ফেসবুক পেজও মেসেজ করবা, বা আমরা যদি নুনবাড়ি যারা ছিটেন তাদের লগে কন্ট্যাক্ট করবা। কারণ আমরা মানুষ তো মানুষের লাগবে, এলাকার মানুষ আমরা সামনে অসহায় আসুন, ওটা আমরা সকলে বেশি টাকা করে দিতে পারলাম না। আমরা যদি এক টাকা এক টাকা কইরা যে অনেক টাকা হয়ে যায়, এলাকার আমরা উচিত যে এলাকার মানুষের পাশে দাঁড়াইতাম। আপনারা কইমা এলাকার মানুষের পাশে দাঁড়াইতে। চাচি আজকে বালা তখন যদি কেউ সাহায্য করেন আপনার সাথে দেখা হইব।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ।
তে বালা তখন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।